নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চার মে শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে তিন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে পাঁচ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শুভ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে সতেরো মিনিট থেকে নয়টা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় ছয়টা বেজে চল্লিশ মিনিট থেকে আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের পূজা করুন এবং শনি সংক্রান্ত জিনিস দান করুন। বাড়ির পরিবেশ অনুকূল থাকলে আপনি স্বস্তি বোধ করবেন। একটি সুযোগ মিটিং প্রত্যাশার চেয়ে অনেক বেশি হতে পারে। নিজেকে আপনার সঙ্গীর দ্বারা খেলা মাইন্ড গেমের শিকার হতে দেবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তির পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে আজ আপনার দিনটি ভালো। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তারা অন্য কোম্পানি থেকে ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে। আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। তবে সব সময় নিজের মূল লক্ষ্যের কথা মনে রাখবেন। আপনার নতুন পদ আপনাকে অনেক সুযোগ দেবে সম্মান লাভের ক্ষেত্রে। আপনার ঘরের বেড়ে যাওয়া খরচার জন্য বিব্রত হবেন না, কেননা আপনার আয় বেড়ে যাবার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার অর্থ কোন জায়গায় নিবেশ করুন। ছোটখাটো লাভ লোকসানে অতটা গুরুত্ব দেবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হওয়ার কারণ আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন।
আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। ব্যবসায়িক উদ্যোগের জন্য আজ একটি ভালো দিন, তবে আপনার সীমা জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন, ভালো ফল পাবেন। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোন কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝে সুঝে চলবার জন্য এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোন লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, আর সেদিন ও দূরে না যেদিন সফলতা আপনার দরজায় আসবে। নিজের সফলতায় নিজে খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কাজ করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জাঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময়ে ব্যায়াম করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। পরিবারের কোনো সদস্যের অবাধ্য আচরণে নারীরা বিরক্ত থাকতে পারেন। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে তখন ঝগড়া করে কেন থাকবেন?
চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। তেল ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। আপনি যদি একটি ব্যক্তিগত চাকরি করেন তবে আপনি আপনার কাছের কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সব সময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। পরিবারে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করাই আপনার জন্য ভালো হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। অবিবাহিতরা কন্যা রাশির দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ বিদেশি পরিচিতিরা কিছু পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। আবেগপ্রবণতার পরিবর্তে ব্যবহারিক পদ্ধতিতে আপনার কাজগুলি সম্পূর্ণ করুন। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে।
আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার অভ্যাস উন্নত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। আপনি সুফল দেখতে পাবেন। কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। কিছু লোক তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকতে পারে। ঘনিষ্ঠজনের সঙ্গে বিশেষ বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো সুযোগ আপনার জন্য অপেক্ষা করছি। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। উন্নতির সুযোগ আজ হয়তো আপনি পাবেন। নিজের কাজের সঙ্গে সঙ্গে কঠিন পরিস্থিতির মোকাবিলা একেবারে সহজ কাজ নয়। যে সময়ের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন এতটাই উন্নতি করবে যা আপনাকে এনে দেবে সন্তুষ্টি। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সম্পূর্ণ সতর্ক থাকুন। আপনার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সামাজিক কর্মকাণ্ডের জন্য একটি দিন এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য ভালো। মহিলাদের উচিত ছোট বাচ্চাদের রান্নাঘর থেকে দূরে রাখা। আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। যদি আপনি কোনো আইনি লড়াই লড়ছেন তাহলে আপনার জিত নিশ্চিত। কোনো অভিজ্ঞ উকিলের পরামর্শ নিন। চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ উচ্চাধিকারী আপনার পক্ষেই থাকবে। আপনার ধৈর্য রাখার প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থের চাহিদা বাড়ছে। আপনি কিছু সময়ের জন্য দুঃখিত থাকতে পারেন। আজ আপনি বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবেন। আজ একটি গুরুত্বপূর্ণ মিটিং করার জন্য একটি শুভ দিন। আজ কর্মজীবী লোকেরা দুর্দান্ত শক্তি প্রদর্শন করবে এবং তাদের কাজগুলি সম্পূর্ণ উৎসাহের সাথে সমাধান করবে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোন উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। যদি আপনার চোখ নিয়ে কোন অসুবিধা হয় তো আপনি ডাক্তার দেখাতে অবশ্যই যান। তারপরেও যদি চোখে দেখতে কোন অসুবিধা হয় তো আজ আপনি পুরো শরীরের চেক আপ করান। আপনার চোখ সম্বন্ধিত কোন অসুবিধা পরে হওয়ার থেকে এটাই ভালো হবে যে আপনি আগে থেকেই সাবধান থাকুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন তার বেশিরভাগই সম্পন্ন হতে দেখা যাবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে একসাথে আপনার পরিবারের বাজেট তৈরি করবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখী ব্যক্তিরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার প্রতিযোগীদের থেকে দুই ধাপ এগিয়ে আছেন, এগিয়ে থাকবে। ব্যবসায়িক সিদ্ধান্ত, বিনিয়োগ এবং বিরোধ নিষ্পত্তির জন্য এটি একটি ভালো সময়। চাকরির ইন্টারভিউ এবং ব্যবসায়িক চুক্তি ভালো ফল দেবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়।
আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোন কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনার মনোবল হ্রাস পেতে পারে, ধ্যানের সাহায্য নিন। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন, তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন সুফল পাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। এমন ইঙ্গিত রয়েছে যে গৃহিণীরা তাদের শৈল্পিক ক্ষমতা এবং তাদের নান্দনিক বোধের জন্য প্রচুর প্রশংসা পাবেন। আপনার টাকা থাকুক বা না থাকুক, আপনি কোনো বিশেষ কারণে অবদান রাখতে দ্বিধা করবেন না, আপনি দান করতে পারেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করে তুলবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। ব্যবসায় লাভ হবে, কিন্তু খরচও বাড়বে। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, নিজেকে চাপ দেবেন না। এমনকি আপনি যদি আগের মতো সুস্থ থাকেন তবে আপনি আজ একটু বেশি ঘুম ব্যবহার করতে পারেন।
আপনি ক্লান্ত এবং আপনার শক্তির মাত্রা কমে যাচ্ছে। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে। আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আহত একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেদিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে হয়। এই রাশির মেয়েরা আজ কিছু বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন। ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা চাকরি, আজ বট কেনাকাটার দিন ভালো। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। কর্মক্ষেত্রে নিজের স্থান প্রতিষ্ঠার জন্য কাজের প্রতি মনোযোগ দিন। আপনার বর্তমান কাজের ফলে আপনি একঘেয়েমিতে ভুগবেন এবং এ থেকে বেরোনোর চেষ্টাও করবেন। কিন্তু শুধুমাত্র একঘেয়েমিকেই সবকিছুর ওপরে গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ কখনো না কখনো আপনার যে কোনো কাজই একঘেয়ে হয়ে উঠতে পারে। আপনার আয় কম হবে। কোন নতুন ব্যবসা করতে হলে সাবধান থাকুন। আপনার আয়ের মাত্রায় বড় লোকসান হবার সম্ভাবনা রয়েছে। আপনি তাই সুরক্ষিত প্রস্তাবকে গ্রহণ করুন যার ব্যাপারে আপনি আগে থেকেই জানেন। স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের ওপরে কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্য ভালো অভ্যাসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকবার চেষ্টা করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এরকমই করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। মহিলারা আজ কিছু শিল্প শুরু করার সিদ্ধান্ত নেবেন। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তাহলে আজকের দিনটি শুভ।
চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনি হয়তো আজও একটা চাকরির জন্য অনেকগুলি ইন্টারভিউয়ে বসেছেন। আজও বিশেষ কোন সাফল্য আসেনি। ধৈর্য হারাবেন না, এই অপেক্ষা আপনাকে অবশ্যই কিছু পেতে সাহায্য করবে। আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোন পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে। বা হতে পারে আপনি কোন সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, যাদের স্থূলতা দ্রুত বাড়ছে তাদের অবশ্যই তাদের থাইরয়েড পরীক্ষা করানো উচিত। কোন ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্য প্রয়োজনীয় উপায় করুন। কার সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে, আপনি বাইরেকার অসুবিধাগুলি ঘরের ভিতর আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকতে পারেন। আজ কিছু লোকের মনে একটি অজানা ভয় থাকবে, যা বৃথা হবে। পারিবারিক কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় রাগ নিয়ন্ত্রণে রাখুন। আজ পরিবারের কোনো সদস্যের বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। আজ আপনার অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখুন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। আজ ছোটখাটো বিষয় নিয়ে প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। আজ আপনার মন যে কাজ করার জন্য ইচ্ছা করছে সেই কাজ নিশ্চয়ই করবেন। এটা করে আপনার কোনো পস্তাভা হবে না। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অপ্রত্যাশিত আয় পেতে পারেন, করতে পারা। পরিবহনের সাথে যুক্ত ব্যক্তিরা ভালো আর্থিক সুবিধা পাবেন। ক্রেতাদের উৎসাহ ও পছন্দ অনুযায়ী কাজ করতে হবে ব্যবসায়ীদের। বর্তমানে জিনিসগুলি কিভাবে চলছে তাতে আপনি বেশ খুশি। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোনদিন কল্পনা করেননি। আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থানটি আপনার পিঠে থাকবে এবং এটি মানসিক চাপ এবং ঘুমের সময় আপনার দুর্বল ঘুমের অবস্থানের কারণে। ভালো হবে যদি শীঘ্রই আপনি এর সমাধান করেন। তাতে যদি আপনার কারুর থেকে পরামর্শ নিতে হয় তো নেবেন, যাতে আপনি এই অসুবিধার কারণ বের করে নিজের স্বাস্থ্য ভালো করে নিতে পারেন ভালো করে নিতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোনো ধরনের আপোষ করতে চান না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত ব্যক্তিরা দিনের শেষে একটু একাকী বোধ করবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময় আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। ধাতু সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত ব্যক্তিদের বড় ঝুঁকি নেওয়া এড়ানো উচিত। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। কিছু লোক নতুন চাকরি খোঁজার দিকে বেশি মনোযোগী হবে। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে এই সময়ে বাড়ির বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়া দরকার। শরীর সংক্রান্ত অসুবিধা দেখা যায়। আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অসুখ নেই, কিন্তু এসব আপনার জীবনযাত্রায় বেশি দৌড়ঝাঁপের ফল। এই জন্য জীবনযাত্রার ছন্দে কিছু পরিবর্তন আনা দরকার। আর কিছু কিছু কাজে ব্যস্ত থাকুন, অলস হয়ে বসে থাকবেন না, তাহলে আপনার অসুবিধা বাড়তে থাকবে, অসুবিধা বাড়তে থাকবে।